এই জিহবার দ্বারা কি করতে পারি? মানুষ ধ্বংসের অতল তলে ডুবিয়ে দিতে পারে এই জিহবা। এই জিহবা ধ্বংস করার জন্য যথেষ্ট, আবার জান্নাত পর্যন্ত পৌঁছানো এটাও যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেমন আমাদের অনেক ক্ষতি খারাপিও করতে পারে, আর তেমন সম্মানের চরম শিখরে পৌঁছেও দিতে। তাহলে জিহবা যে কাজে ব্যয় করবেন সেটাই হয়ে থাকে, ঠিক কিনা? এই জিহবার দ্বারা আমরা কি করি? গীবত করে থাকি, পরনিন্দা করি, পরচর্চা করি, বিভিন্ন যত রকম গালমন্দ আছে সেগুলি করে থাকি। আচ্ছা বলেন তো দেখি, এখানে আমরা যারা বসে আছি, জীবনে কোনোদিন এই জিহবার দ্বারা এই পাপ কাজ করিনি এমন কোন মানুষ আছে বলে মনে হয়? আমরা হয় কাউকে বিভিন্ন কথা বলেছি, না হলে জীবনে কোনোদিন গালাগালি করেছি, আর না হলে কোনো কারোর সম্পর্কে বসে বসে চায়ের দোকানে আলোচনা করেছি, করেছি না করি না? তাহলে আমরা সবাই কি অপরাধী? আমরা অপরাধী। তাহলে অপরাধ করার পরে আমরা মালিকের দরবারে যে অপরাধ করেছি, এই মালিকের দরবারে অপরাধকে যদি ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তাহলে যে আল্লাহ ক্ষমা করবেন বলেছে, তাহলে আমাদের ক্ষমা চাইতে হবে না হবে না? কথা বলে। আল্লাহ যেন প্রত্যেকের সেই ক্ষমা চাওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন। তোমরা কিছু কিছু ধারণা থেকে সরে থাকো, বহুবিধ ধারণা থেকে তোমরা সরে থাকো, কারণ কিছু কিছুই ধারণা তো কিসের কাজ? গুনার কাজ। আচ্ছা, এটা কার কথা বলেন তো? আল্লাহ। আল্লাহ বলছেন, তোমরা এই সমস্ত ধারণাগুলি করতে যেও না। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা যে ধারণাগুলি করো, এই ধারণার দ্বারা তোমাদের জীবনে গুনাহ হয়ে যাবে। তাই এই বহুবিধ ধারণা থেকে তোমরা কি করো? তোমরা এর থেকে দূরে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাদেরকে দূরে থাকতে বললেন আর জানিয়ে দিলেন, তোমরা একে অপরের গোপন বিষয়গুলো তোমরা কি করো না, অন্বেষণ করো না। একে অপরের গোপন বিষয় নিয়ে আমরা কি করি? অন্বেষণ করে করে বেড়াই। যদি আমার আপনার শত্রু কেউ থাকে, যদি আমার আপনার ঝগড়া কারোর সঙ্গে থাকে, আমার আপনার পাড়া প্রতিবেশী, আমার আপনার ভাই, আশেপাশে যদি কারোর সঙ্গে কোনো বিবাদ থাকে, দেখবেন ওই মানুষটা জীবনে যদি কোনো ভুল করে, সেই মানুষের ভুলটাকে আমরা খুঁজতে শুরু করে দিই, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আয় আমার ইমানদারেরা রে, ও আমার মুমিন বান্দারা, তোমরা খবরদার খবরদার, একে অপরের দোষ ত্রুটিকে অন্বেষণ করো না, একে অপরে তোমরা গীবত করো না, পরচর্চা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার ভাইজানেরা, তাহলে যদি এই সমস্ত কাজের মধ্যে আমরা লিপ্ত থাকি, এই সমস্ত কাজের মধ্যে যদি আমরা নেমে যাই, আল্লাহ জানিয়ে দিলেন, বলা হলো, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তাহলে কি তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশ খেতে কি পছন্দ করো? তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশ খেতে পছন্দ করো? ফাকারিহতুমুহু, তা তো তোমরা অপছন্দই করো। কারণ আমরা মৃত ভাইয়ের গোশ খেতে কি চাই? চাই না। তাই বলা হলো ফাকারিহতুমুহু, তা তোমরা অপছন্দই করো। অর্থাৎ আমরা কি বলছি যে এই যে কাজগুলি আমরা করি, যদি এই কাজের মধ্যে লিপ্ত হই তাহলে মোরা ভাইয়ের গোশ খাওয়ার সমান। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর ভয় করো। আল্লাহর ভয় যদি কোনো বান্দা করে, ওই বান্দার দ্বারা খারাপ কাজ হতে পারে না, ওই বান্দা খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারে না, পরচর্চা করতে পারে না, গীবত করতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, নবীর আদর্শ কেমন ছিল, নবীর আখলাক কেমন ছিল? আল্লাহর নবীর কাছে কুরাইশ বংশের একজন মানুষ এসেছেন। আসার পরে আল্লাহর নবী তার একটা জায়গা করে দিলেন। জায়গা করে দেওয়ার পরে ওই ব্যক্তিটা বসলেন। আল্লাহর নবী মুচকি মুচকি হাসতে হাসতে কথোপকথন করলেন, কথা বললেন। মানুষটা চলে যাওয়ার পরে তাকেই বলা হলো, ও আল্লাহর নবী, ও আল্লাহর রাসূল, যে মানুষটা আপনার শত্রু, যে মানুষটা আপনার সারা জীবনে বিরোধী করেছে, এই মানুষটা আপনার কাছে আসার পরে আপনি তার বসার জায়গা দিলেন আর মুচকি মুচকি হাসতে হাসতে তার সঙ্গে মিষ্টতার সঙ্গে কথা বললেন। আল্লাহর নবী বলেন, ও বিবি আয়েশা, আমি রাসূল, আমার আল্লাহ পাঠিয়েছেন আমাকে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাকে পাঠানো হয়েছে গোটা বিশ্বের জন্য করুণাময় করে, গোটা বিশ্বের জন্য দয়াময় করে, গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ করে। আমি নবী তো কারোর প্রতি এমন অবিচার করার জন্য আসি নাই। কোন মানুষ যদি ভুল করে, ওই মানুষের প্রতিশোধ নিতে আমি রসুল আসি নাই। আমি রসুল এসেছি গোটা বিশ্বের জন্য দয়াময় হয়ে। আমার আপনার রসুল যদি ক্ষমা করতে পারেন, আর আমি আপনি সেই নবীর উম্মত হয়ে আমরা ক্ষমা করতে ভালোবাসি না, আছি না নাই? ও আমার ভাই জানেরা, আল্লাহর নবী মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, এমন সময় একজন ব্যক্তি এসে হাজির। ওই ব্যক্তিকে বললেন, আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা, এমন একজন ব্যক্তি এই দরজা দিয়ে আসবে যে মানুষটা জান্নাতি। আবার বলা হলো ওই মানুষটা জান্নাতি। এইভাবে তিন তিনবার বলা হলো। ওই মানুষটা যখন আসলেন, সাহাবায়ে কেরামরাও অবাক হয়ে গেল, এই মানুষের জীবনে কি এমন আমল আছে? চিন্তা ভাবনা করে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী আমার কি করলেন? ওই কথা যখন বলেন, আল্লাহর নবীর একজন সাহাবী দাওয়াত নিলেন 3 দিনের জন্য, তার বাড়িতে মেহমান হিসাবে গেলেন। ঘুমিয়ে আছেন, ঘুমানোর ভান করে চুপচাপ চেয়ে রয়েছেন। ওই মানুষটা তাহাজ্জুদ পড়ে না, ওই মানুষটা দেখলাম না সারা রাতের মধ্যে কোনো ইবাদত করতে। ফজরের আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান যখন হয়ে গেল, মসজিদ নববীর দিকে রওনা হয়ে গেল। না জানি এই মানুষটা জীবনে কি এমন আমল করে। আল্লাহর নবীর সাহাবী কি করলেন? 3 দিন হয়ে গেল, বলছে, আল্লাহর নবীর সাহাবী রে, তোমার জীবনে কি এমন আমল তুমি করেছো, কি এমন জীবনে আমল করেছো আমারে বলো, যে আল্লাহর নবী তিন তিনবার তোমার সম্পর্কে জানিয়ে দিয়েছে ওই ব্যক্তিটা জান্নাতি।
আমার ভাই, আমি তো এমন কিছু আমল করিনি, আমি তো তেমনও কিছু নই। তবে আমার জীবনে আমি যখন বিছানায় যেতাম, আমি যখন সারাদিন পরে বিছানায় শয়ন করতে যেতাম, ওই সময় শুধু একটাই জবান দিয়ে বলতাম, আমার কাছে যত মানুষ অন্যায় করেছে, আমার কাছে যত মানুষ ভুল করেছে, আমি নিজের তরফ থেকে আল্লাহর জন্য আমি নিজের তরফ থেকে মাফ করে দিলাম।